খাওয়া হয়ে গেছে। হ্যাঁ,
Hi, good morning. আজকে বুধবার, এখন সকাল এগারোটা মতো বাজে। এই সকালবেলায় তোমাদের সঙ্গে কথা বলতে চলে এসেছি। আর আজকে মনে হয় ছাব্বিশ তারিখ, ঠিক বলতে পারবো না গো, দাঁড়াও দেখে বলি। হ্যাঁ, আজকে ছাব্বিশে জুন। সকালবেলায় দেখিয়েছি কি পরিমাণ বৃষ্টি পড়ছিল, তাও তো সেটা অনেকক্ষণ পরে দেখিয়েছি। ভোরবেলা যখন আমি উঠেছি সাড়ে পাঁচটা পৌনে ছটা, মুষলধারে বৃষ্টি। সাতটার সময় যে এত বৃষ্টি, আমি আজকে মেয়েকে স্কুলে পাঠাইনি। এখন বৃষ্টিটা কমে গেছে অনেক, কিন্তু পড়ছে। পরে ওর বাবা বলছে শুধু শুধু স্কুলটা পাঠালে না, বৃষ্টিটা তো কমেই গেল। তাই আজকে মেয়েটা বাড়িতেই আছে, আর মেয়ে বাড়ি থাকলে আমি বেশ ভালোই থাকি। বলা যেতে পারে যে একটু বেশি বেশি, কিন্তু মেয়ে বাড়িতে থাকলে না আমার বেশ ভালোই লাগে। তো বাড়িতে আছে। আর মনে হয় জুলাইয়ের এক দু তারিখ থেকেই ওই বিভিন্ন রকম পরীক্ষাগুলো শুরু হবে, আর লেখা পরীক্ষা শুরু হবে জুলাইয়ের পনেরো তারিখ থেকে। তাই ওর পড়াশোনারও একটু চাপ আছে। তো বললো মা বাড়িতে থাকি, আমার অসুবিধা নেই, আমি পড়বো। বাবা ভয় দেখাচ্ছে আমি কিন্তু অ্যাবসেন্ট লেটার লিখে দেবো না, বলে আচ্ছা দেখা যাবে। যাই হোক, মেয়ে রয়ে গেছে। আর মেয়ের জন্য আমি আলুর দম তৈরি করেছিলাম। মেয়ে আর মেয়ের বাবা দুজনে আলুর দম, একজন খেয়ে যাবে একজন নিয়ে যাবে, তো দুজনকেই সকালবেলা আলুর দম আর লুচি ব্রেকফাস্টে খাইয়ে দিয়েছি। এবার ঘরের অবস্থা দেখাই, রোজ দিন দেখাই হিয়া ঘর করে রেখেছে, আজকে আমি করে রেখেছি ঘর। এই যে এই হচ্ছে আমার ঘরের পরিস্থিতি। ওখানে একটা চাদর, এখানে একটা টেবিল ক্লথ, আর এই যে উপর থেকে নিচে করে ছড়িয়ে আছে, তার মধ্যে গোটা ঘরের রং। একটা পেন্ট ব্রাশ হারিয়ে গেছিলো, সেই ব্রাশ খুঁজতে গিয়ে গোটা ঘরটার এই অবস্থা করে ফেলেছি। কালকে মানে এক বছর সোয়া বছর পরে আমার সেই পাখি পাখি বেড কভার শেষ হয়েছে। আজকে ঠিক করেছি আজকে আমার এই বেড কভারটা শেষ করবই করব। আর ওদিকে নিজের ব্রেকফাস্ট তৈরি করে রেখেছি। দাদা ধুসকা খেতে চেয়েছিল, মানে জয় দাদা স্যার, তো বানিয়ে নিয়ে গেছিলাম। তার ব্যাটার রয়েছে। ব্রেকফাস্টে কী খাই কী খাই, ওদেরকেও তেলে ভাজা লুচি দিলাম, আমিও এটা নিয়ে নিলাম, একটু আলুর দম নিয়ে। না, এটা মানে চাটনি দিয়ে ভালো লাগতে পারে, একটু টেস্ট করে দেখি চাটনি দিয়ে কেমন লাগে।
খেজুর তেঁতুলের চাটনি, হুম দারুণ। সেদিন কচুরি নিয়ে এসেছিলাম, কচুরি চাট খাবো বলে তখন এই চাটনিটা বানিয়েছিলাম। এই যে ওদেরকে দেওয়ার পরেও এতখানি আলুর দম রয়েছে, দুটো আলু নিয়ে নি, একটু আলুর দম দিয়েও খাই। কচুরি চাট খাওয়ার পরে যে চাটনিটা ছিল ভেবেছিলাম অন্য কিছু দিয়ে খাবো, তো ভাত দিয়ে খেয়ে শেষ করে ফেলেছি অর্ধেক। ফুচকাটা এমনিও ভালো লাগে, সস দিয়েও ভালো লাগে, তরকারি দিয়েও ভালো লাগে, সব দিয়ে ভালো লাগে।
অনেক গরম।
মিল্ক চকলেট বানিয়েছে হিয়া, আমি হেল্প করেছি, একা পারেনি, তাও ট্রাই করলে খেতে তো ভালোই লাগছে। দেখা যাক অ্যাকচুয়ালি যখন ঠান্ডা হওয়ার পর খাওয়া হবে তখন কেমন লাগে। আমি আর হিয়া দুপুরের খাবার নিয়ে বসে গেছি। এই যে চিকেন আর ফ্রাইড রাইস, এই যে হিয়ারও চিকেন আর ফ্রাইড রাইস। আর কিচ্ছু রান্না করিনি আমাদের জন্য, এইটুকুই রান্না করেছি। আর অনেকখানি এঁকেছি, যেটা জরুরি কাজ ছিল। আজকে আর বেশি রান্নাবান্না কিছু করলাম না, যা করবো রাত্রে করবো। রাত্রে সম্পূর্ণ ডাল থেকে শুরু করে ভাজা এভরিথিং করতে হবে, কিচ্ছু নেই।
সকালে অনেক তাড়াতাড়ি উঠে পড়তে বসে।
এবার রিভিউ দে যে কেমন হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ, অনেক তাড়াতাড়ি উঠে পড়তে বসেছে, তার কারণ হচ্ছে ও স্কুল যাবে বলে উঠেছিল, তারপর স্কুল যায়নি।
নিজের থেকেই পড়তে বসেছি বলতে হয়।
আর যদি সেই প্রয়োজন না থাকতো তাহলে ও সকালবেলা উঠতো ছটা কততে। খেয়ে নি, পরে কথা বলবো। Hi, good evening. রাত প্রায় সাড়ে এগারোটা বাজে, ইভিনিং বলছি কারণ সন্ধ্যাবেলায় এখনই প্রথমে এলাম কথা বলতে, তাই ইভিনিং। সকালে যেমন যখন প্রথম ভিডিও শুরু করবো তখন মর্নিং, আর সন্ধ্যাবেলা এখন যেরকম সময় প্রথমবার কথা বলতে আসবো তখন হবে ইভিনিং। রাত সাড়ে এগারোটা বাজে, আমি এখন রান্না করছি। সকালবেলা ওই যে স্কুলের সময়টায় উঠি না সাড়ে পাঁচটা ছটা, এবার সারাদিন ভর তো আমি আর শুই না, বিশ্রাম করি না, আমার প্রায় প্রচণ্ড ঘুম। আমি ঝিমোচ্ছি ঘুমোচ্ছি, মানে আমি কিছুতেই আর রান্নাঘরে আসার শক্তি পাচ্ছি না, এই রকম অবস্থা। এরকম করে করে দেখলাম যে না, আসতে তো হবেই রান্নাঘরে। হিয়া কি খেয়ে মুড়ি খেয়েছে, হিয়া মুড়ি দিয়ে ডিনার করেছে। ও আবার ডায়েট করা শুরু করেছে, কোনোদিন রাত্রে খাচ্ছে কর্নফ্লেক্স, কোনোদিন রাত্রে খাচ্ছে মুড়ি। আর ওবেলার চিকেন আর ফ্রাইড রাইস আছে, একটু বেশি করেই করেছিলাম, ভেবেছিলাম এবেলাও খাবো, তো হিয়া বললো খাবে না, তো হিয়া খাবে না তো আমি আর কি খাবো, আমিও খাবো কি খাবো না এরকম ভাবছিলাম। তো আমার ডিনারের জন্য অন্য জিনিস আছে, দেখাচ্ছি পরে কি আছে সেটা। আর বরের জন্য বানাচ্ছি একটুখানি শুধু আদা বাটা কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটু ডিমের ঝোল আর একটু পাঁপড় ভাজা করে দেবো। এত গরম লাগছে না যে কিছুই ভালো লাগছে না। বৃষ্টি হলে বৃষ্টি ভালো লাগে না, গরম হলে গরম ভালো লাগে না, ঠান্ডা হলে ঠান্ডা ভালো লাগে না। প্রকৃতিটাই যে বা কি করবে, প্রকৃতি বুঝতে পারে না যে কি করব। আজকে সময় ছিল তো দুটো ভিডিও এডিট করেছি, একটা ভিডিও এডিট করে তো পোস্ট করেছি, আরেকটা ভিডিও এডিট করে রেডি করে রেখেছি যে কালকে সকালবেলায় যেন পোস্ট করতে পারি। মাঝে মাঝে ভাবি এক একটা দিন দেব, যেহেতু আমার অনেক ভিডিও জমে থাকে, তো এক একটা দিন দেব শুধু ভিডিও এডিট করার জন্য, অনেকগুলো ভিডিও এডিট করে রেখে দেব, কিন্তু সারাদিনে এত কাজ থাকে যে সেটাও আমি আর করে উঠতে পারি না। মশলা কষে তেল ছেড়ে দিয়েছে, ঝোল দিয়ে দিই। ওর বলে ঝোলই কম, আজকে একদম দেবো আচ্ছা করে ঝোল, একটা মানুষ খাবে এক কড়াই ঝোল বানাবো।
দিয়ে দিলাম ঝোলের মধ্যে অমলেটগুলোকে, অমলেটগুলোকে ঝোলের মধ্যে ছেড়ে দিলাম। রেডি হয়ে গেছে। গ্যাসটা অফ করে একটু ঢাকা দিয়ে দিই। রান্নাঘর থেকে যেন পালিয়ে বাঁচলাম। ডিমের ঝোল তো হয়ে গেল, একটু পাঁপড় ভাজা হবে। কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। আর বললাম না আমার জন্য ডিনারে কি আছে দেখাচ্ছি। আমার জন্য আছে খিচুড়ি আর লাবড়া। এই যে এক বাটি খিচুড়ি আর লাবড়া। বৌদি এসে দিয়ে গেল, বৌদি আর লাভলি এসে দিয়ে গেল। বৌদির ভাড়াটের ঘরে পুজো হয়েছে, তাই বৌদি আবার এসে দিয়ে গেল। এই হচ্ছে বৌদি, একটু এতটুকু কিছু করলেও দিতে হবে। আমরা কলকাতায় ছিলাম তখন বৌদির বাড়িতে পুজো হয়েছে, নারায়ণ পুজো। বৌদি বলছে তোমাকে না দিয়ে কি করে সিন্নি খাই, তা তো আমরা ছিলাম না, খেতে পারলাম না। আমাদের এতদিন পরে ফেরার কথা ছিল, বুদ্ধ পূর্ণিমা ছিল বোধহয় তখন, আর আমরা ফিরেছি তার তিন চার দিন পরে। বৌদি বললো অতদিন তো আর রাখা যাবে না। তো আজকে যেহেতু খিচুড়ি এক জায়গায় হয়েছে, বৌদি দিয়ে যাবে না এটা কি হয় না, তাই এসে বৌদি দিয়ে গেল। আর আজকে নিজেরই একটা কাজের জন্য খুব খারাপ লাগছে। আমার জন্য আজকে কেটের ভাত খাওয়া হলো না, কেটকে রুটি রুটি খেতে হলো। ওবেলা খেয়েছে এক একটা রুটি আর ভাত, খানিকটা ভাত, আর এবেলা খেলো শুধুই রুটি। আমি ভাত বানাতেই ভুলে গেছি ওর, একটুও মনে নেই। ওবেলা ভুলে গেছি, ভাবলাম সন্ধেবেলা বানাবো, সন্ধেবেলা ভুলে গেছি। তো এখন তার কিছু করার নেই। রাত্রি নটার সময় যখন খেয়াল পড়েছে তখন আর ভাত বানানোর সময় নেই। মা এটা এরকম হলো কি করে, সময় সব বেঁকে ডেকে গেছে। মা ঠিক করতে হবে পরে, একদম কেরম হয়ে গেছে কে জানে কি করে। নামিয়ে ঠিক করে আবার টাঙিয়ে দিলাম। এই টুকটুক করে রান্না বান্না করতে করতে দেখা এগারোটা চল্লিশ বেজে গেল। এখন ওকে খেতে দেবো আর আমি খাবো, তাহলেই আজকের মতো সমস্ত কাজকর্ম শেষ হয়ে যাবে। তাই আজকের এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে। আমার সঙ্গে মানে ঝুম্পার সঙ্গে। Bye, good night.